নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে রাত্রিকালীন আপডেট, নতুন করে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় আসবে কিনা কি দেখতে পাওয়া যাচ্ছে তার একটা আপডেট আপনাদের জানাবো। আবহাওয়া দপ্তর কি বলছেন, পুজোর আবহাওয়া কেমন থাকতে পারে, নতুন করে পশ্চিমবঙ্গে আবার সতর্কবার্তা জারি হয়েছে, তবে প্রচণ্ড নয়, হালকা সতর্কবার্তা। সমস্ত কিছু জানতে হলে অবশ্যই দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যতটা সম্ভব আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কি কি আবহাওয়া দপ্তর বলছেন, কি কি দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমেই যেটা আমরা দেখতে পাচ্ছি, নতুন করে বঙ্গোপসাগরে আবার একটি জোরালো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা হতে পারে পনেরো থেকে ষোলো অক্টোবরের মধ্যে। তবে বাংলার দিকে বা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে আসার সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। সেটি যেতে পারে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর দিকে, যার জন্য সেখানে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তাই তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, রায়লসীমা, কেরল, কর্ণাটক এই সমস্ত রাজ্যের দিকে প্রভাবটা পড়বে। গভীর থেকে অতি গভীর নিম্নচাপ তৈরি হলে এরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড় হবে কিনা এই মুহূর্তে যদি আপনারা জানতে চান তো আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা বায়ুর ঝাপটা মোডে চলে যাব, সেখান থেকে গতিবেগটা একবার দেখার চেষ্টা করব যে গতিবেগ তার কত রয়েছে, সেখান থেকে একটা ধারণা বা অনুমান করা যেতে পারে যে সেটা ঘূর্ণিঝড় হবে কিনা। তো আমরা যেটা দেখতে পাচ্ছি মাত্র আটচল্লিশ বা পঞ্চাশ কিলোমিটার ঘন্টায় তার গতিবেগ থাকতে পারে। এই গতিবেগ নিয়ে কোনো সিস্টেম কিন্তু ঘূর্ণিঝড় হতে পারে না। তবে আপনাদের এটা জানাবো যে কোনো মুহূর্তে এটা পরিবর্তন হতে পারে। এখন বলছি গভীর নিম্নচাপ হবে, পরে দেখা গেল এটা শক্তি বাড়িয়ে ফেললো, ঘূর্ণিঝড় হতে পারে। তাই একটা সিস্টেম আসছে, সিস্টেম যেতে পারে দক্ষিণ ভারতের দিকে, এটাই আপনাদের জানাচ্ছি। অন্যদিকে আরেকটি সিস্টেম তৈরির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আগামীকাল। আগামীকাল নয় তারিখের দিকে একটি সিস্টেম তৈরি হবে, সেটা আরব সাগরে, বঙ্গোপসাগরে নয়, আরব সাগরের লাক্ষাদ্বীপ সংলগ্ন জায়গার দিকে একটি নিম্নচাপ তৈরি হবে, এটা বলছেন আবহাওয়া দপ্তর। দেখতেই পাচ্ছেন নিম্নচাপটা এইভাবে তৈরি হবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ লাক্ষাদ্বীপ এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব আরব সাগর, এবং এখান থেকে একটি অক্ষরেখা মূলত এইরকমভাবে চলে যাচ্ছে, যার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, এছাড়া পার্শ্ববর্তী জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, হয়েছে এবং আজকে এবং আগামীকাল পর্যন্ত হতে পারে। তাই এই নিম্নচাপটা কিন্তু প্রভাব বিস্তার করবে না। এই নিম্নচাপ থেকে এটা রয়েছে অক্ষরেখা। অন্যদিকে এই নিম্নচাপটা তারা বলছেন যে উত্তর পশ্চিম দিকে যেতে পারে, অর্থাৎ এইভাবে আস্তে আস্তে সরে চলে যাবে এবং যেতে যেতে এই নিম্নচাপটা তৈরি হওয়ার পর নয় তারিখের পর থেকে আগামী তিন দিনের মধ্যে, অর্থাৎ বারো তারিখের মধ্যে এটি একটি ডিপ্রেশনের আকারে আসতে পারে, অর্থাৎ গভীর নিম্নচাপের আকারে আসতে পারে। এটা রয়েছে বর্তমানের একটা আপডেট যে আজকে যেটা আমরা জানতে পেরেছি আগামীকাল একটি নিম্নচাপ তৈরি হবে নয় তারিখের দিকে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এর থেকে বাংলার দিকে সেরকম কোনো প্রভাব পড়ার সম্ভাবনা আপাতত নেই। যেটা প্রভাব পড়তে পারে, যেটা আপনাদের বললাম, পনেরো ষোলো তারিখে একটা নিম্নচাপ তৈরি হলে মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গে, উপকূলের জায়গাগুলো হালকা বৃষ্টি হলেও হতে পারে। পরবর্তী ক্ষেত্রে সেটা আপনাদের জানাবো। অন্যদিকে ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি বলছেন এই মুহূর্তে, তাদের কি আপডেট রয়েছে, তাদের যেটা আপডেট তারা দিচ্ছেন, তারা বলছেন যে জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা আবার রয়েছে।
আজকে এবং আগামীকাল নতুন করে তারা সতর্কবার্তা দিয়েছেন। কি সতর্কবার্তা দিলেন, কোন জেলায় হবে, কোন জেলায় কি সতর্কবার্তা, সমস্ত কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন আমরা তাদের ওয়েবসাইটগুলো একবার চোখ বুলিয়ে নিই। প্রথমেই আমরা দেখে নেবো আজকে তারা যেটা বলছেন যে আজকে কি কি হতে পারে। আজকে দেখতে পাচ্ছেন আট অক্টোবর তারিখ, নতুন করে তারা উত্তরবঙ্গের ক্ষেত্রে সতর্কবার্তা দিয়েছেন। আজকে আট তারিখ নয় তারিখ তারা বলছেন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। উত্তরবঙ্গের কোনো কোনো জেলাতে হালকা থেকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে এই মুহূর্তের আপডেট দশ তারিখ থেকে আর কোনো সতর্কবার্তা নেই। অন্যদিকে দক্ষিণবঙ্গের জন্য আট এবং নয় তারিখ, আট তারিখ আজকে হয়ে গেল, আগামীকাল নয় তারিখে সতর্কবার্তা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি হবে। কোন কোন জেলাগুলোতে হবে একবার বলে দিচ্ছি, আপনাদের দেখিয়েও দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি একটু পরেই। তারা বলছেন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনা, হুগলি জেলা। এখানে নয় তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা বেশি। অন্যান্য জেলাগুলোতে হতে পারে, নাও হতে পারে, হালকা হতে পারে। এবং দশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে আর কোনো সতর্কবার্তা নেই। প্রথমে আমরা দেখে নেবার চেষ্টা করব যে আজকে সন্ধ্যাবেলা আবহাওয়া দপ্তর কি বললেন, উত্তরবঙ্গের জন্য কোথায় কোথায় কীরকমভাবে তারা সতর্কবার্তা দিচ্ছেন। আজকে যে সতর্কবার্তা রয়েছে, আজকে বলা হয়েছে দার্জিলিং সঙ্গে রয়েছে কালিম্পং, জলপাইগুড়ি হালকা থেকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এই তিনটি জেলাতে। আগামীকাল তারা বলছেন দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে জলপাইগুড়ির দিকেও সেরকম একটা সম্ভাবনা রয়েছে আজকে। তবে অন্যদিকে যে আপডেট পাচ্ছি আমরা, আলিপুরদুয়ার রয়েছে, কুচবিহার রয়েছে, উত্তর দিনাজপুর, এখানে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাসটা আজকে রয়েছে। অন্যদিকে আগামীকাল আলিপুরদুয়ার জেলার দিকে রয়েছে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। কুচবিহার রয়েছে, উত্তর দিনাজপুর রয়েছে, সঙ্গে দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে আগামীকাল কোনো সতর্কবার্তা নেই এবং আজকে মালদা এবং দক্ষিণ দিনাজপুরও কোনো সতর্কবার্তা নেই। এখান থেকে আগামীকালে যে পূর্বাভাসটা আমরা পাচ্ছি, তারা যেটা বলতে চাইছেন বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, সঙ্গে রয়েছে অন্য একটি জেলা যেমন আলিপুরদুয়ার, এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তারা বলছেন আগামীকাল জলপাইগুড়ি, অন্যদিকে কুচবিহার, এছাড়া রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে বৃষ্টি হলেও সেটা হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কি আপডেট রয়েছে সেটা একবার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে তারা সন্ধ্যাবেলা কি কি আপডেট দিলেন। সতর্কবার্তা হিসেবে তারা যেটা বলছেন যে আজকে সতর্কবার্তা অনেক জেলাতেই ছিল, যেমন ছিল কলকাতা, হাওড়া, হুগলি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস ছিল আজকে এবং রয়েছে আগামীকাল সকালও পর্যন্ত। সঙ্গে উত্তর চব্বিশ পরগনায় রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনায় রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস আজকে এবং আগামীকাল সকালও পর্যন্ত রয়েছে। আগামীকাল সকাল সাড়ে আটটার পর থেকে কি হতে পারে, সাড়ে আটটার পর থেকে আগামীকাল যে জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে রয়েছে হুগলি জেলার নাম, হুগলি জেলাতে হতে পারে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটি জেলাতে হতে পারে, সঙ্গে পূর্ব বর্ধমানে হতে পারে, দেখতেই পাচ্ছেন পশ্চিম বর্ধমানে আগামীকাল হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, মুর্শিদাবাদ জেলাতে আগামীকাল হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং আগামীকালে অন্যান্য জেলাগুলোতে সেরকম কিছু নেই। আগামীকালের পর দশ তারিখ থেকে আর কোনো সতর্কবার্তা এই মুহূর্তে নেই।
এবার আপনাদের দেখিয়ে দেবো ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন। দেখুন আজকে নাইটের অর্থাৎ রাত্রিকালীন যে আপডেট তারা প্রকাশ করছেন, প্রথমেই আপনাদের দেখাবো বৃষ্টির ক্ষেত্রে তারা কি কি বলতে চাইছেন। আমরা দেখব পূর্ব ভারতের ক্ষেত্রে, তবু আমরা দেখব একবার উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে তারা যেটা বলছেন, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি দু এক জায়গায় ভারী হতে পারে আট থেকে এগারো তারিখ পর্যন্ত। বারো তারিখ থেকে আর কোনো সতর্কবার্তা নেই। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এখানে আট তারিখ বা নয় তারিখ পর্যন্ত হতে পারে, আগামীকাল পর্যন্ত হতে পারে। পূর্ব ভারতের ক্ষেত্রে কোনো রকম সিস্টেম নেই, অর্থাৎ উত্তর পশ্চিম ভারতে নেই, পশ্চিম ভারতে নেই, পূর্ব ভারতে নেই, সেরকম কোনো সিস্টেম না থাকার জন্য বড় ধরনের কোনো বৃষ্টির খবর নেই। এটাই তারা আপডেট দিচ্ছেন, অর্থাৎ বলতে চাইছেন। অন্যদিকে কি কি তারা সিস্টেমের কথা বলছেন, তারা বলছেন বর্ষা বিদায় নেবার সম্ভাবনা রয়েছে দুই থেকে তিন দিনের মধ্যে। কোন কোন জায়গায়, যে সমস্ত জায়গায় এখনো বাকি রয়েছে রাজ্যগুলো রয়েছে গুজরাট এবং মধ্যপ্রদেশ, সঙ্গে কিছু কিছু জায়গা মহারাষ্ট্র থেকে, যেটা আগেও আপডেট ছিল, অর্থাৎ দুই দিনের মধ্যে বর্ষা এখান থেকে বিদায় নেবে। অন্যদিকে আরও তারা যেটা বলছেন, আপার এয়ার একটি সাইক্লোনিক সার্কুলেশন, যেটা আপনাদের বললাম লাক্ষাদ্বীপ এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব আরব সাগরে সেটা কিন্তু রয়েছে। তা থেকে একটি অক্ষরেখা, যেটা আপনাদের বললাম যে লাক্ষাদ্বীপ থেকে একেবারে, অর্থাৎ লাক্ষাদ্বীপ এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব আরব সাগর থেকে তামিলনাড়ু বা কেরল হয়ে সেটা একটি অক্ষরেখা চলে গেছে। এ থেকে একটি নিম্নচাপ এলাকা তৈরি হতে পারে, সেই খবর রয়েছে। তারা যেটা বলছেন সেটা হতে পারে নয় তারিখের দিকে। অবশ্যই দেখতে পাচ্ছেন নয় অক্টোবর তারা বলে দিয়েছেন আগামীকাল নিম্নচাপ তৈরি হবে। নিম্নচাপ উত্তর পশ্চিম দিকের পথ ধরে এগোবে এবং সেটা শক্তি বাড়িয়ে, যেটা আপনাদের বললাম ডিপ্রেশন, অর্থাৎ গভীর নিম্নচাপের আকার নেবে। আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। অন্যদিকে বর্ষা বিদায় প্রসঙ্গে যে আপডেট রয়েছে দেখতে পাচ্ছেন সাদা অংশগুলো থেকে বর্ষা বিদায় ইতিমধ্যে নিয়েছে। একবার আপনাদের স্মরণ করিয়ে দিই, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, সঙ্গে রয়েছে গুজরাট, এছাড়া রয়েছে রাজস্থান, এই সমস্ত জায়গাগুলো থেকে বিদায় নিয়েছে। পশ্চিম মধ্যপ্রদেশের কিছু জায়গা থেকে বিদায় নিয়েছে, উত্তরপ্রদেশের কিছু জায়গা থেকে বিদায় নিয়েছে এবং মহারাষ্ট্র থেকে কিছু জায়গা থেকে আগামী দুই দিনের মধ্যে বিদায় নেবে। বাংলা থেকে বিদায় নেবার সময় এখনো আসেনি, সেটা রয়েছে পনেরো তারিখের মধ্যে। অবশ্যই দেখতে পাচ্ছেন পনেরো অক্টোবর তারিখে সম্পূর্ণভাবে বাংলা, দুই বাংলা, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড থেকে বর্ষা বিদায় নেবার স্বাভাবিক সময়। আজকের ক্ষেত্রে কি আপডেট রয়েছে দেখতে পাচ্ছেন আজকে আট অক্টোবর, আট অক্টোবর হয়ে গেছে, তবু একবার বলে দিই, সারা পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এখানে সতর্কবার্তা রয়েছে। কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি হতে পারে, পূর্ব উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে রয়েছে। অন্যদিকে আগামীকাল কি হতে পারে, আগামীকাল পশ্চিমবঙ্গে রয়েছে সতর্কবার্তা হালকা, অর্থাৎ হলুদ রং মানেই হালকা সতর্কবার্তা, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু ভারী হতে পারে। তাই পশ্চিমবঙ্গ রয়েছে, সঙ্গে রয়েছে ঝাড়খণ্ড, এছাড়া রয়েছে বিহার। এখানে সতর্কবার্তা উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের সতর্কবার্তা রয়েছে, তবে উড়িষ্যাতে কোনো সতর্কবার্তা নেই। এবার অন্যদিন কি আপডেট রয়েছে সেটাও একবার দেখাবো আপনাদের। অন্যদিন বলতে দশ তারিখ থেকে দেখুন পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে, উড়িষ্যাতে আর কোনো রকম সতর্কবার্তা নেই, কিন্তু উত্তর পূর্ব ভারতে রয়েছে।
এগারো তারিখে একবার দেখার চেষ্টা করবো। এগারো তারিখে দেখুন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয় থেকে সতর্কবার্তা নেই। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড থেকে আর কোনো সতর্কবার্তা সেইভাবে দিচ্ছেন না আবহাওয়া দপ্তর, অর্থাৎ বৃষ্টি হবে না, হলে হালকা হতে পারে। সেই একই আপডেট রয়েছে বারো তারিখে। বারো তারিখে সম্পূর্ণ পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত থেকে বর্ষা বা বর্ষা চলে যাচ্ছে না, তবে মাঝারি ভারী বৃষ্টিটা চলে যাচ্ছে। হালকা বৃষ্টি হতেই পারে বজ্রগর্ভ মেঘ তৈরি হলে। এটাই রয়েছে এই মুহূর্তের আপডেট। এবার দেখে নেবো আজকে রাত্রিকালীন কি পূর্বাভাস রয়েছে। রাত্রিকালীন বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে হতে পারে, এটা আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে বাংলাদেশের রংপুরে একটু হালকা বৃষ্টি আজকে হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেলাম। দক্ষিণবঙ্গে আজকে রাতের দিকে সেরকম বৃষ্টির সম্ভাবনা তো দেখতে পাচ্ছি না। আরেকটু আমরা এগিয়ে যাব মাঝ রাতের দিকে, না সেরকম কিছু নেই। তবে আজকে রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, উত্তর বাংলাদেশে রয়েছে, আসামে রয়েছে, ভারতবর্ষের আসামে। আগামীকাল দেখে নেবো, আগামীকাল পর্যন্তই আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কি কি হতে পারে। ওয়েদার অফিস পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, তবুও একবার আপনাদের এই কথাটা বলে নিই যে আগামীকাল সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কুচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর পূর্ব বাংলাদেশে হতে পারে। যেমন রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের ত্রিপুরার ক্ষেত্রে হালকা বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল নয় তারিখ সকালের দিকে অর্থাৎ বুধবার এমন একটা পূর্বাভাস আমরা পেলাম। ওয়েদার অফিস যেটা বলতে চাইছেন, যেটা আপনাদের বলতে চাইছিলাম যে বৃষ্টিটা মূলত হবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বিকাল থেকে রাতের মধ্যে। সকালের দিকে সেরকম দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই। দেখতেই পাচ্ছেন যেটা তারা বলেছেন ঠিক তেমনটা আমরা দেখতে পাচ্ছি। আগামীকাল বুধবার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, চব্বিশ পরগনা, হুগলি এখানে বৃষ্টির সম্ভাবনা। মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে যেমন পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া রয়েছে বীরভূম, এখানে হালকা বৃষ্টি কোনো কোনো জায়গা হতে পারে। ঝাড়খণ্ডে হালকা বৃষ্টি দু এক জায়গা হালকা মাঝারি, বাংলাদেশেও সেরকম সম্ভাবনা রয়েছে, হালকা দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে। এই পর্যন্ত একটা আপডেট আমরা পেলাম। নয় তারিখ পর্যন্ত আপনাদের দেখালাম কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। এই সম্পূর্ণ আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.